নমস্কার, আমি জয়িতা। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি নরম তুলতুলে বাটার নান। নান খেতে আমরা মোটামুটি সকলেই পছন্দ করি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে নানটা আমি তৈরি করছি। হাফ লিটার দুধে দিয়ে দেব বড় হাতার দু হাতা টক দই, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প একটু সাদা তেল, সাথে দিয়ে দেব অল্প একটু জল। ব্যাস, এরপর ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এরপর ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। আমি ময়দা আর আটা দুটো মিলিয়ে ওই সাড়ে সাতশো গ্রাম মতো নিয়েছিলাম। এরপর ময়দার মধ্যে এক চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে পুরো ময়দাটাকে মেখে নেব। পুরো ময়দা মাখা হয়ে গেলে একটা ভেজা কাপড় দিয়ে ওপর দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় দু ঘন্টা। দু ঘন্টা পর এবার ভালো করে ময়দাগুলোকে গোল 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 করে ডো করে নিতে হবে। একটু মোটা করে ডো করে নেব যাতে আমার নানগুলো বেশ সফট আর নরম থাকে। প্রত্যেকটা ডো এইভাবে তৈরি করে নিয়ে এরপর আমি একটা প্লেন জায়গাতে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। বেশি পাতলা করলে কিন্তু ফ্লাফিনেসটা আসবে না আর একটু শক্ত হয়ে যাবে, তাই বেশি বড় করে বেলার দরকার নেই। আমি যেভাবে অল্প অল্প করে করলাম এইভাবেই তোমরা একটা একটা করে বানিয়ে নিও। ভালো করে এগুলো একটু হাত দিয়ে এরকম স্প্রেড করে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ কালো জিরে। কালো জিরেগুলো দেওয়ার পর একটু হালকা হাতে এইভাবে চেপে দেবো যাতে কালো কালো জিরেগুলো ঝরে না যায়। এরপর ওপর দিয়ে ছড়িয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরেও ঠিক একইভাবে একটু চেপে চেপে বসিয়ে নেব যাতে ধনে পাতাগুলোও ঝরে না যায়। নানের যে পিঠে আমরা ধনে পাতা কালো জিরে লাগিয়েছি ঠিক তার উল্টো পিঠে এইভাবে একটু জল দিয়ে নেব যাতে তাওয়াতে লেগে না যায়। ভালো করে জল দেওয়া হয়ে গেলে এরপর আমি তাওয়ার মধ্যে ডাইরেক্ট দিয়ে দেব। তাওয়াটা আমি একবার চেঞ্জ করে নিয়েছি, ননস্টিকের তাওয়া এগুলো করা যায় না, আমি করতে পারিনি, তাই আমি এই তাওয়াতেই করছি। এরপর সামান্য একটু ফ্লাফি হয়ে আসলে চামচ দিয়ে, একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছিদ্র করে দেবো যাতে এটা ফুলে না যায়। এরপর তাওয়াটাকে উল্টো করে নানটাকে আমি ভালো করে গ্যাসে সেঁকে নেব। বেশ অনেকক্ষণ ধরে সেঁকে নেব যতক্ষণ না আমার রুটিটা রেডি হচ্ছে। আমার রুটি একদম রেডি। দেখো আমার পোড়া পোড়া কালচে দাগও চলে এসেছে। এরপর এর মধ্যে ভালো করে যতটা পরিমাণ পারবে ঠিক ততটা ততটা পরিমাণ বাটার ব্রাশ করে তারপর নামিয়ে দাও। বাস, একদম রেডি আমার নরম তুলতুলে নান।
দেখেছো কত সুন্দর হয়েছে। এরপর এইভাবেও বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত নান আমার রেডি। চলো এইবার পরিবেশন করা যাক। নানের সাথে খাওয়ার জন্য এখানে আমি বানিয়েছিলাম ঝাল ঝাল চিকেন কষা। আমার রান্নাগুলো কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যেও। ধন্যবাদ।